ভাই তোমার সামনে বিয়ে আসছে, তোমার মনে কিরকম হচ্ছে এখন? একটু দাঁড়া না দাঁড়া না বলো না।
মা রাতে ঘুম ধরেনি মা।
হ্যাঁ
कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं।
ओह यार,
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গাড়ি করে, দেখানো হয়নি, তখন ছেঁড়া পড়া খাচ্ছি, দেখতে পাবো আমার দেখা খাচ্ছি।
तुझे देखा तो ये जाना सन।
গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। আমার নাম সন্দীপ, আমার ইউটিউব চ্যানেল sonar chele। তো আজকে আমি যাচ্ছি কোথায় জানো তোমরা? কি করে জানবে? সরি, তোমরা জানবে কি করে, তোমাদের বলিনি তো। ভাই আমরা কোথায় যাচ্ছি ভাই?
সাগরপুর কাতুরি কিনতে।
সাগরপুর যাচ্ছি। কাতুরি বলতে যারা সোনার কাজ করে তারা বলতে পারবে যে কাতুরি জিনিসটা কি, মানে কাঁচি ফাঁচি যেখানে ধার দিয়ে হয়। সাগরপুরি প্রচুর মানে বড় নাম করা জায়গা, তাই তো ভাই? তাই তো, সাগরপুর প্রচুর নাম করা জায়গা। সেই জায়গাটা যে যে দেখুন, আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো জায়গাটা কীরকম দেখতে, সরি দেখতে কীরকম জায়গা, কীরকম কী হয়। তো তোমরা কন্টিনিউ বানিয়ে হোক। তো এই ছেলেটাকে তোমরা দেখতে পারো। ভাই তুই কিছু বলতে চাও নাকি?
গরমের জ্বালায় প্রাণ জ্বলে গেল।
এই দেখো এই ছেলেটার দিকে, আমাদের এই ছেলেটাকে খুঁজে পাওয়া যায়নি এখন।
ওই হুনমান এসছে, হুনমান।
এই ছেলেটাকে খুঁজে পাওয়া যায়নি, কেননা এই ছেলেটার কদিন পরে বিয়া, তো এই ছেলেটাকে খুঁজে পাওয়া যায়নি, দেখতে পারো।
ন তারিখে বিয়ে।
ভাই তোমার ভাই ভাই তোমার সামনে বিয়ে আসছে, তোমার মনে কিরকম হচ্ছে এখন? একটু দাঁড়া না দাঁড়া না বলো না।
মা রাতে ঘুম ধরেনি মা।
হ্যাঁ
कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ও রাতে ঘুম ধরছিল বিয়ার চক্করে। ও মাই গড, ও মাই গড। বন্ধুরা আমরা এখন চলে এসেছি গাড়ি করে, দেখানো হয়নি, তখন ছেঁড়া পড়া খাচ্ছি, দেখতে পাবো আমার দেখা খাচ্ছি।
হুম।
বন্ধুরা সাগরপুর পৌঁছে আসি, দেখতে পারো। তো এখানে সব যন্ত্র রাখেন, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি নাজারাটা।
I'll be there when the lights don't shine. I'll be there in the sleepless night.
এই তো এখানে আছে, এই তো সামনে। চ আমরা এসেছি, চ।
এ সামান গুলো কিনে নি।
তো আমরা এখন দিয়ে দিছি ধার দিতে, ধার ফার দেওয়া হোক, এক দু ঘন্টা লাগবে বলেছে। আমরা এখন সামানগুলো সব কিনে দিই। কী কী কিনে আছে ভাই তোর?
না মুছে মুছে আর সব।
মুছু কাতুরি ফাতুরি সব লেবো। চলো তোমরা কান্নু দেখতে। কি দিচ্ছ? লিখতে হবে? তুমিই লেখো। ওরকম লিখতে লিখতে পারলে আমরা সোনা কাজ করতে হবে নাকি রে ভাই?
আর চিকি মেশিনটা দেখাও দেখিনি কিরকম।
তো আমরা যন্ত্র দোকানে চলে এসেছি এখন, দেখতে পারো এই দাদার দোকানটাই,
এটা এটা একটু ভালো কোয়ালিটি নাই, মানে বেশি পাতলা যে একটু একটা
গাদা কাতুরি গাদা।
বড় বড় সাইজের, বড় বড় বড়।
কাঁসলা কাতুরি ধার ফার দিতে হচ্ছে, সেখান থেকে এসছি আমরা। দেখতে পারো দাদা দিচ্ছে কাতুরি ধার, তাই তো? সেই কাতুরিগুলো তো নেই, কাদ আছে আর কি প্লাস আছে, প্লাস কাতুরি আছে, বাকি সব কেনাকাটা হয়ে গেছে। ধার ফার দিয়ে গেলে পালিয়ে যাবো। তো আমাদের যন্ত্রপাতি কেনা হয়ে গেছে ভাই, দেখতে পারো এখানে কতটা আছে, কতটা গাড়িতে আছে ওখানে। তো ওই ছেলেটা ভাই কেমন আছিস ভাই রোদে?
রোদ গরমে আবার কেমন আছে?
তো আমরা এখন যাচ্ছি ঘরের দিকে, তার আগে আমাদের ভাইজি আর এসছে, তাদের দিকে আনতে যেতে হবে, তাই তো ভাই? এদের সব কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখতে পারো। এইটা হচ্ছে যে রাস্তা, রাস্তা থেকে বেরিয়ে চলে গেলেই দোকান আছে, সব, সব যন্ত্র দোকান। তখন বেরিয়ে যাচ্ছি আমরা, দেখতে পারো ঘরের দিকে।
পকেটটা পরে দিবে।